কয়েক সপ্তাহ আগে তোমরা আমার শর্টস ভিডিওতে দেখেছিলে যে আমি মাটি দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি ও রং করেছিলাম, কিন্তু আমার মনে হয় যে শর্টস ভিডিওতে না অত ডিটেলিং দেখানো যায় না যতটা একটা লং ভিডিওতে দেখানো যাক। আর সেই কারণেই আজকে কিন্তু আমি ওটারই একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আর সত্যি কথা বলতে আমার মিষ্টির কথা মাথায় আসলে কিন্তু প্রথমেই মনে পড়ে রসগোল্লার কথা, সেজন্য আগেই কিন্তু মাটি দিয়ে দেখো দুটো রসগোল্লা তৈরি করে নিয়েছি। এরপরে দেখো দুটো আমি লাড্ডুও তৈরি করে নিয়েছি। আর লাড্ডু তৈরি করতে দেখো আমি রসগোল্লার মতনই গোল গোল দুটো পাকিয়ে নিয়ে তারপরে কলমের সাহায্যে দেখো উপরে দিয়ে কিছু ডিটেলিং অ্যাড করে দিয়েছি, যেমনটা লাড্ডু দেখতে হয় আর কি, ওইরকমই ধরনের একটা লুক আনার আমি এখানটায় চেষ্টা করেছি। আর লাড্ডু তৈরি করা হয়ে গেলে আমি দেখো দুটো গোলাপ জামু এখানটায় তৈরি করে নিয়েছি। তারপরে দেখো এখানটা আমি কেশর সন্দেশ তৈরি করেছি। আর ওটাকে তৈরি করার জন্য চার কোনা মতো মাটিটাকে শেপ দিয়ে নিয়েছি আর উপরের দিক থেকে কিছু ডিটেলিং অ্যাড করেছি যেমনটা সন্দেশটা দেখতে হয় আর কি। তারপরে দেখো দুটো প্যারা আমি এখানটায় তৈরি করে নিচ্ছি। আর ওগুলোকে তৈরি করার জন্য দেখো দুটো চাকার মতো শেপ দিয়ে উপর দিয়ে দেখো কাঠি দিয়ে এই ধরনের কিছু ডিটেলিং অ্যাড করে দিয়েছি। আর এই দেখো এই সন্দেশটা যখন আমি তৈরি করেছিলাম তখন না উপরের দিকে কেশরটাই দিতে ভুলে গিয়েছি, সেই জন্য দেখো তার কিছুক্ষণ পরে কিন্তু কেশরগুলোকে আমি অ্যাড করে দিয়েছি। আর জানো তো আমার সব থেকে ফেভারিট মিষ্টি হচ্ছে কাঁচা সন্দেশ, সেই জন্য দেখো এখানটা আমি কাঁচা সন্দেশও তৈরি করে নিয়েছি। আর এখন আমি তৈরি করছি হচ্ছে কাজু কাতলি, আর সেই জন্য দেখো এখানটা কাজু কাতলির মতো শেপ দিয়ে নিয়েছি আর উপরের দিক থেকে ফয়েল পেপারে কিছু টুকরো দিয়ে খুব ভালো করে ডিটেলিং করে দিয়েছি। নেক্সট আমি তৈরি করছি দুটো ল্যাংচা। আর দেখো আমি না প্রতিটা মিষ্টি দুটো দুটো করে তৈরি করেছি, যেটা তোমরা আশা করে বুঝতেই পারছো। তো দেখো ল্যাংচাটা তৈরি করা হয়ে গেলে জল দিয়ে খুব ভালো করে উপরটা মসৃণ করে নিয়েছি। আর এরপরে আমি সব থেকে শেষে তৈরি করেছি দুটো চমচম। তো হ্যাঁ, মাটি দিয়ে তৈরি হয়ে গেছে আমার বিভিন্ন ধরনের মিষ্টি। এবার এটাকে কয়েকদিনের জন্য শুকিয়ে তারপরে কিন্তু রং করতে বসেছি। আর তোমরা তো জানোই যে রং করার আগে আমি কিন্তু একটা বেস কালার করিনি, তারপরেই কিন্তু রং করা শুরু করি। আর এটাতেও কিন্তু বেস কালার করে নিয়েছি, তারপরেই দেখো এখানটা অন্যান্য রংগুলো করছি। আর আমরা তো সকলেই জানি যে রসগোল্লা কিন্তু সাদা কালারের হয়, সেই জন্য দেখো রসগোল্লা দুটোকে কিন্তু হোয়াইট কালারের আমি রেখেছি। তারপরে দেখো যে লাড্ডুগুলোকে তৈরি করেছিলাম ওগুলোতে দেখো এখানটা অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। আর এখন যেটা রং করছি এটা হচ্ছে কেশর সন্দেশ। ওই কেশর সন্দেশটাকে রং করার পরে উপরে যে কেশরগুলো ওগুলোতে কিন্তু লাল লাল রং দিয়ে দিয়েছি। তারপরে আমি কাজু কাতলিটাকেও রং করে উপরের দিকে যে ডিটেলিং গুলো অ্যাড করেছিলাম ওগুলোকে আবারও কিন্তু আঠার সাহায্যে অ্যাটাচ করে দিয়েছি। এরপরে আরো যে মিষ্টিগুলো ছিল ওগুলোতেও দেখো এক এক করে কিন্তু কালার করে নিয়েছি। সো হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমার মাটি দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি। এবার তোমরাই জানিও যে মিষ্টিগুলো তোমাদের অরিজিনাল অরিজিনাল টাইপ দেখতে লাগছে কিনা। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।